দুশ্মন সব দেশে আছে বাবা, দিনের দুশ্মন সব দেশে আছে। হোসাইন ইমাম মুসলিম যখন চিঠিটা লিখে হোসাইনকে পাঠিয়ে দিলেন, এই খবরটা বাবা তাড়াতাড়ি করে এজিদের কানে দিয়ে দিল। কেউ এজিদের কানে দিল। এজিদকে লিখেছে এ হোসাইনের দুশ্মন হবে। বলে হুজুর, তারা বলতো আমিরুল মোমেনিন এজিদকে, ও আমিরুল মোমেনিন এজিদ, আপনি দামেস্কে বসে আছেন, কিন্তু এই কুফা শহরটা বুঝি আপনার হাতছাড়া হতে যাচ্ছে। কেন? বলল এখানে ইমাম মুসলিম এসেছে, আসার পরে এইখানে দুটো দল হয়েছে, একটা হলো হোসাইন জিন্দাবাদ, একটা হলো এজিদ মুর্দাবাদ। এবার এজিদের মন খারাপ। এজিদ বললে, হ্যাঁ গো, আমি তো ওখান করে বেতন দিয়ে একটা গভর্নর রেখেছি, এর নাম হলো নোমান বিন বাশির। আচ্ছা, এই নোমান বিন বাশির যে আমার কাছে বেতন নেই, আর আমার বিরুদ্ধে হোসাইনের পক্ষে লোককে বায়াত করছে, তো নোমান বিন বাশির কিছু বলে না? হ্যাঁ, বললো আচ্ছা লোককে আচ্ছা দায়িত্ব দিয়েছেন, আপনারও মাথা ঠিক নাই, আপনারও কাম নাই, যার বাহুতে বল নাই, যার তালোয়ারে ধার নাই, হিম্মত নাই, কড়া করে একটা কথা বলার ঢং নাই, এই লোককে আপনি গভর্নর করে বসিয়েছেন কুফা শহরে। আপনার গুণ নুন খায় আর ভিতর ভিতর হোসেনের গুণ গায়। এজিদের বাবা রক্ত টকবগিয়ে দিল, তাই নাকি? বলে হ্যাঁ, এই জন্যই তো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তাহলে এখন উপায়? বলে হুজুর উপায় একটা আছে। সেই উপায়টা হইল ওই নোমান বিন বাশির আপনার নুন খাবে, হোসেনের গুণ গাইবে, ওকে হটান, চেয়ার থেকে ওকে নামিয়ে দেন। নামিয়ে দিয়ে এমন একটা লোককে ওখানে বাহাল করেন যার বাহুতে বল আছে, কথায় দম আছে, মানুষ মার্ডার করতে পারে নির্দ্বিধাতে। এরকম একটা কড়া মেজাজের লোক ওই চেয়ারে বসিয়ে দেন কুফা শহরে, তাহলে সে সব কবজা করে নেবে। পরামর্শ হয়ে গেল। এজিদ বলল ঠিক আছে তাই হবে।
দেখে নিব হোসাইনকে। বলো দেখে নিব, খালি মুখে বলে তাড়াতাড়ি করেন কেন, এত তাড়াতাড়ি কেন? বলে আর একটা কথা বলতে ভুলে গেছি, ইমাম হোসেন 40,000 লোককে বায়াত করেছে, একটা চিঠি আবার হোসাইনকে লিখেছে, উনি আবার আসবো আসবো হয়ে আছে। ওর আগে যদি আপনার গভর্নর না যায় আর পাত্তা করতে পারবেন না, যদি হোসেন আগাম চলে আসে। বলে তার ব্যাপার তো খুবই জটিল, কি করা যায়, এমন লোক কোথায় পাওয়া যায়? এবার চোখ বোলালো কোথায় পাওয়া যায়? একটা শহর আছে বাবা, বসরা শহর। ওই বসরা শহরে বাবা ইবনে জিয়াদের বাড়ি। ওই ইবনে জিয়াদকে বাবা একটা চিঠির মাধ্যমে জানানো হলো, রে ইবনে জিয়াদ, ইয়াজিদ বাদশা লিখছে, ইবনে জিয়াদ রে, ওই বসরা শহরটা আমি তোরাকে দিয়েছে, আর এবার তোরাকে কুফা শহরটা দিলাম, তাড়াতাড়ি করে যা। আর ওইখান করে ইমাম মুসলিম এসে হোসাইনের নামে লোককে বায়াত করছে, খুব তাড়াতাড়ি করে গিয়া আমার গভর্নর নোমান বিন বাশিরকে নামিয়ে দিয়া, ওই চেয়ারে তুই দখল করলে চেয়ারে বসে যা, আর তাকে নামিয়ে দে। আর ওই চেয়ারে বসে তোর প্রথম নাম্বার কাম হলো, ইমাম মুসলিম 40,000 লোককে আমার দুশ্মন বানিয়েছে, হোসাইনের পক্ষে বায়াত করেছে, ইমাম মুসলিমকে খুঁজে খুঁজে বাহির কর। এবার বাহির করে আমার তাকে নামে মরিদ কর, আমার নামে বায়াত কর। যদি বায়াত হয়ে যায় তো ভালো, আর যদি বায়াত না হয় তাকে শহীদ কইরা ফেলো। এজিদের অর্ডার হয়ে গেল। ইবনে জিয়াদ চিঠিখানা পেয়ে বেরাদার ওর ভাইকে ডাকছে, ওসমান রে, মানে জিয়াদের ভাইয়ের নাম হলো ওসমান। এই ওসমান শোন, কি হলো? বললো এই রাজ্যটা তো আমরা কি এজিদ দিয়েছে, তো এজিদ আর একটা চিঠি লিখেছে ভাই, বসরা কুফা শহরটা নাকি তালবেতাল চলতে লেগেছে, তো ওইখানে আমাকে গভর্নর বানিয়ে দিল, তো আমি চলে যাচ্ছি ভাই, তুই এক কাজ কর, আমি যতদিন না ওই কুফা শহর থেকে ঘুরে আসি, আমার হইয়া তুই এ রাজ্যটা চালা। ওসমান বলল ভালো, ঠিক আছে, আমি তাহলে বসরা শহরটা চালাবো আর তুমি এখন কুফা চলে যাও। 20-22টা লোককে সাথে নিল ইবনে জিয়াদ, লিয়া বসরা থেকে এবার কুফায় ঢুকছে। তো লোক 20-22টা কেন নিল? একটার কথার পিছনে আর একটা কারণ আছে বাবা। 20-22টা লোক নিল এই জন্য, ইবনে জিয়াদ জানে যে হোসাইনকে চিঠি লিখেছে, উনি আসবো আসবো হয়ে আছে, ও আসবো আসবো হয়ে এলে তো একলাই আসবে না, লোকজন নিয়ে আসবে। তবে ডুপ্লিকেট হোসাইন সেজে হোসাইন যে রাস্তা দিয়ে ঢুকবে আমি ওই রাস্তা দিয়ে প্রথমত ঢুকবো, কারণ তার পক্ষে 40,000 লোক আছে, হইচই হয়ে যাবে, কবজা করা মুশকিল আছে। তাই বাবা হেজাজে লেবাস পরে হেজাজি লেবাস পরে আমার হোসাইন যে রাস্তায় আসবে ওই রাস্তাটা বাবা ধরল। আর কুফার মানুষ জানে যে আমরা 150 খানা চিঠি লিখেছি, হোসাইন আসেননি। এবার তার নিজের চাচার বেটা ইমাম মুসলিম যখন একটা চিঠি লিখেছে, এবার আর দেরি করবেন না, এবার হুজুর এলো কি এলো, এবার তাকে আমরা দর্শন করব, সালাম করব, কালাম করব, হোসাইনকে দেখব, আলীকে দেখা হবে, আলীকে দেখব, নাবিকে দেখা হবে, নাবিকে দেখা হলে খোদাকে দেখা হবে। বেরাদারান ইসলাম, সামাইনে কেরাম, রাস্তার মোড়ে মোড়ে লোকজন অপেক্ষা করে। এই করতে করতে একদিন প্রায় মাগরিবের টাইম আগত, সূর্য লাল হয়ে গেছে, থালার মতো হয়ে গেছে, আর সে এলাহিতে সূর্য শেষ দায় পড়তে যাবে এরকম টাইমে বাবা এই চোর বাটপার ইবনে জিয়াদ ওই লোকগুলাকে নিয়ে বাবা ঘোড়ায় চড়ে খটখট খটখট করে ঢুকছে। কুফার মানুষ মনে করলে চলে এসছে, এটাই বুঝি ইমাম হোসাইন হবে, এটাই হোসেন হবে। বুক ভরা আশা নিয়ে সব বাবা দাঁড়িয়ে আছে, কিন্তু মাগরিবের টাইম হয়ে আছে, সূর্য ডুবু ডুবিটা আন্ধার হয়ে আসছে, ভালো করে চিনা যাচ্ছে না, তারপরে মুখটা ঢাকা রয়েছে নেকাব দিয়ে। বাবা এবার চলে এলো, এরা চিনতে পারেনি, ভুল করে হোসাইন মনে করে আসসালামু আলাইকা ইয়া ইবনে আলী খায়রা মাকদামে বলে বাবা সালাম করে ফেললো। এটা আলীর ছেলে হোসেন আছে মনে করে সালাম করে ফেললো। আজ যেমন সালাম করে ফেলা, সালাম দেওয়া হলো সুন্নাহ, উত্তর দেওয়া হলো ওয়াজিব। বাবা তো ইবনে জিয়াদ তো মুসলমান ছিল, সালামের উত্তরটা দিল কিন্তু জোরে দিল না। কেন দিল না? মনে সন্দেহ, আমি যদি জোরে উত্তরটা ওয়ালাইকুম সালাম বলে দিয়ে দিই, আমার গলার আওয়াজে হয়তো চিনে নিবে, আমাকে বুঝতে পারবে, তাহলে শহরে ঢুকতে পারবো না, এখান করে আমাকে কতল করে দেবে, আমার বাদশাহ হওয়া হইবে না। সালামের উত্তরটা আস্তে আস্তে দিল। লোকজন পাঁচ রকম পাঁচ রকম গাইতে লাগলো যে আমরা এত আনন্দের সঙ্গে সালাম দিলাম, তো সালামের উত্তরটা আমরা শুনতে পেলাম না। কেহ বলে চুপে যা, আসলে দূর থেকে হুজুর আসছে, হয়তো পেরেশান আছে, উত্তর তো নবীন নাতিকে আর উত্তর না দেওয়া হবে, সালামের উত্তর নিশ্চয়ই হয়তো দিয়েছে। যাকে এমনি করে বাবা কুফায় পদার্পণ করে গেল, কুফায় চলে গেল। ওই যে নোমান বিন বাশির যে গভর্নর ছিল, তার কাছে ইয়াজিদের লেখা চিঠিখানা লইয়া বলল, এই দেখো ইয়াজিদের চিঠি, এই চেয়ার ছেড়ে দাও, কারণ হলো এ চেয়ারের মালিক আজ থেকে আমি, তোমাকে বরখাস্ত করা হলো।
নোমান বিন বাশির বলে, কোন আগাম অবগত করায় নাই, চিঠি দেয় নাই, খবর নাই, আমার কোনো অন্যায় নাই, দোষ নাই, আর হঠাৎ করে আমাকে চেয়ার থেকে নামিয়ে দেওয়া হয় মানে? ইবনে জিয়াদ বলল, তুমি দোষ এখনো বুঝতে পারোনি না? কি কারণে তোমাকে নামানো হয়েছে তুমি জানো না? বলে না তো। নোমান বিন বাশির হুঁশিয়ার হয়ে কথা বল, তুমি এজিদের বেতন খাও। বলে হ্যাঁ খাই। বলে এজিদের বেতন যে খাও, আর এখানে তুমি চেয়ারে বসে থাকতে, এত সৈন্য সামন্ত থাকতে, ইমাম হোসাইনের চাচার বেটা চাচা তো ভাই ইমাম মুসলিম 40,000 লোককে এজিদের বিপক্ষে হোসাইনের পক্ষে বায়াত করে নিয়েছে। তোমার লোকজন কোথায়? তোমার বাহুতে বল ছিল না, হাতে তলোয়ার ছিল না, জবাই করে দিতে পারোনি? সর্বনাশ! এ কি পরামর্শ দিচ্ছ তুমি? এ কি কথা মুখ দিয়ে বার করছো তুমি? আসমান জমে হিলে যাওয়া কথা। যে হলো আমার বিশ্ব নবীর নাতি, যার কালমা পড়ে আমরা মুসলমান হয়েছি, আর সেই হোসাইনকে, তার বংশের ছেলে ইমাম মুসলিমকে কতল করার পরামর্শ দিচ্ছ। এলাও চেয়ার ছেড়ে দিলাম, যাও, চেয়ার ছেড়ে দিলাম ভাই, তুমি চেয়ারম্যানই করো। স্বেচ্ছায় ছাড়লো কেন? বলতে চাইছে যে চেয়ারে আমার নবীর সম্মান করে না, যেই চেয়ারে আমার হোসাইনের তাজিম করে না, আমার নবী বংশের সন্তানের ইজ্জত করে না, ওই চেয়ারে আমি আর বসবো না। দরকার হলে ভিক্ষা করে খাবো, তাও ভালো, আমি নবীর দুশ্মন হইয়া মরব না, আমি হাসান হোসেনের দুশ্মন হইয়া মরব না। এই কথা বলে বাবা নোমান বাসে চেয়ার ছেড়ে দিল। এখান থেকে তার ঘটনা থাকলো। এবার নোমান বীর বাসিরকে আবার পাওয়া যাবে যেদিন হুসাইনের সর মুবারক মদিনায় নিয়ে যাওয়া হবে। এখান থেকে তার নাম থাকলো।